You also catch hold of my hand.
শিক্ষয়িত্রীবৃন্দ এবং ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাই। ভারতের অনুরোধ করব উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করার জন্য। আমরা দাঁড়িয়ে অনুষ্ঠানটিকে শ্রদ্ধা এবং সম্মান জানাবো।
This is Department of 6 kilos of medicine you can কি মানে এমনিতেই দেখানো না, এটা হবে, জ্বলবে।
কারেন্ট দিয়ে বাল্ব দিয়ে।
এটা হয় না? না, বিজ্ঞান দিবসে আমাদের একটাই বার্তা যে গ্রামেও বিজ্ঞান আছে, এটা বোঝা যায়। আপনারা স্টলে দেখেছেন যে সাংঘাতিকভাবে কারিগরি বিদ্যায় পারদর্শিতা না থাকার পরেও মহিলারা যেভাবে মডেলগুলো এনেছেন এখানে, এগুলো আসলে দেখানোর মডেল না, they are doing business with this. তো তাতে বোঝা যায় আমাদের ত্রিপুরায় গ্রামেও অনেক ইনভেন্টিভ, ইনোভেটিভ বিজ্ঞান রয়ে গেছে। এগুলোকে বাইরে কিভাবে মানুষের কাছে নিয়ে আসা যাওয়া যায়, এটাই আমাদের একটা প্রচেষ্টা থাকবে আজকে। তাই আমি দপ্তরের মন্ত্রী হিসেবে আধিকারিকরা যারা আছেন ওনাদের বলেছি যে এইভাবে না, আরও বেশি মাত্রায়, আরও গুরুত্ব দিয়ে এটাকে করা উচিত। এবং দেখব বিজ্ঞান দিবস উপলক্ষে নয়, সারা বছরই আমাদের কাছে আছে। এই প্রথমবার আমি বিজ্ঞান দিবসে এলাম এবং মন্ত্রী হিসেবে একটা সুযোগ পেলাম দেখার, বাট কিন্তু আমার চোখে আরও কিছু করার যে বিষয়টা আমি তুলে ধরবো অফিসারদের কাছে। And I am sure ভবিষ্যতে আরও বিজ্ঞানটা মানুষের কাছে যাবে এবং বিজ্ঞান দিয়ে আমরা কি কি করতে পারি, এটা ত্রিপুরায় আরও উন্নত।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.